কারণ শখ একটা, চাহিদা একটা, চাহিদা মানুষের মরার আগ পর্যন্ত শেষ হয় না। হ্যাঁ, কিন্তু শখ কিন্তু মানুষের পূরণ করে কিন্তু অপূর্ণ রয়ে যায়, ঠিক না? না শখে শেষ না, না তারপর একটা শখ আছে যে আমাদের শখের অভাব বর্তমানে একটাই যে আমাদের একটু টাকা পয়সার অভাব, এটাই এটাই মেন। এটা কিন্তু শখেরই সব কিছু, এটা হলে সব কিছু হয়, তাই না? আমরা মনে করেন চাকরি বাকরি করি, আমাদের এটা দিয়ে হয় না, হয় না বিধায় কিন্তু আমরা পাশাপাশি একটা নিয়ে বেরিয়েছি আমরা, তাই না? তো এটা দিয়ে মিলে জিলে কোনো রকম কষ্টভাবে চলে জীবনযাপন করতেছে, ঠিক আছে, ভালো আলহামদুলিল্লাহ ভালো আছে। খুব বেকার যুবক এটা দিয়ে চলতেছে, যারা ব্যবসায় মার খাইছে, কোনো কর্ম জানে না, হুট করে এটা নিয়ে বেরিয়ে গেছে গা, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে এটা উসিলায়। তো মনে করি আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালো আছে।
আপনি বর্তমানে এই যে বাইক চালান,
হ্যাঁ জি, আমি প্রাইভেট কার চালাই, চাকরি করি, পাশাপাশি বাইক চালাই।
এই কাজটা করে কেমন ইনকাম হয়?
এটা মনে করেন যদি আপনি রোডের কথা তো সবসময় তারা এক আসে না, কোনো সময় ভালো আসে, কোনো সময় খারাপ আসে। মোটামুটি পাঁচ সাতশো টাকা আসে, এক হাজার টাকা আসে, অনেক সময় আসে না, কোনো সময় যা কামায় পুলিশও নিয়ে নেয়, আছে না?
পুলিশে কিভাবে নেয়? পুলিশে কিভাবে হয়রানি করে?
এই যে পুলিশ, এই যে পুলিশে নিতেছে, মনে করেন রোডে ঘাটে চললে একটু একটু ভুল হয়, ওনারা ওনারা ঠিক আছে রাইট আছে নিতে পারে, কিন্তু দেখা যায় মামলা দেয়, একটা আছে দেখা যায় জুলুম করে দিতেছে, একটা আছে একটা ছুতা পাইলো যেটা এটা মামলা ইস্যু হয় না, এটা ইস্যু দ্বারা মামলা দিতেছে, ইস্যু দ্বারা পাঁচশো টাকা আপনাদের খাইতেছে, ঠিক আছে।
আপনার বেলায় এরকম হয়েছে কখনো?
অবশ্যই অবশ্যই অনেকবার হয়েছে, অনেকবার এরকম হয়েছে।
মানে কোথায় কোথায় হয়েছে?
কোনো সময় আপনি দেখবেন কয়েকদিন কয়েকদিন আগে একটা নিউজ কয়েকদিন আগে একটা নিউজ দেখাইছে যে তেজগাঁওর ভিতরে একটা লোক পায়ে ধরে সার্জেনের মিনতি কথা, স্যার আপনি মামলা দিয়েন না, তারপরে উনি কোনো সহানুভূতি দেয় না, তারপর উনি মামলাটা দিচ্ছে।
কখনো আপনি এটার প্রতিবাদ জানিয়েছেন?
তো এগুলো আসলে ঠিক না, আমাদের কাগজপত্র সব ঠিক আছে, আমরা সব রাইট, তারপরেও বলবো যে এটা ঠিক না, কিছু বলার নাই, ওনাদের আইনের ধারা তো অনেক, তাই না? তো দুই চার পাঁচশো টাকা দিলে ঠিক হয়ে যায়।
আপনি বলতে চাচ্ছেন যে রাস্তায় গাড়ি চালাতে হলে পুলিশকে টাকা দিয়ে চালাতে হয়?
হ্যাঁ হ্যাঁ অনেক হয়তো, অবশ্যই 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 হয়। আপনি কি বলেন, অবশ্যই হয়। এটা না দিয়ে তো চলতে পারতেছেন না আপনি, ধরলেই আপনার ধরা মানে কি, আপনার তো খালি খালি ছাড়বো না, কিছু না কিছু একটা ইস্যু ধরে লইব। আপনার যাত্রী কন্ট্রাক্ট নিচ্ছেন কেন, এটা একটা ইস্যু। আপনার কাগজ রাইট আছে ঠিক আছে, আপনি এমনি কে অমনি কে, এই এই আপনার স্টিকার করলেন কেন? আমার বাইক আমি একটা স্টিকার করতে পারি, এটার কারণে কি অন্য কোনো যানবাহনের সমস্যা হইতেছে? হইতেছে না। তো আমি কেন করলাম এটা স্টিকার? এটা আমার শখ, আমার টাকা গাড়ি, আমি করতেই পারি স্বাভাবিক, তাই না? এটাই একটা ক্লু আগো, এটা ধরেই না আপনার এটা মামলা দিতে হবে, হ্যান ত্যান ফ্যান, এই হলো কথা, বুঝছেন?
এত সমস্যার পরে যে ইনকাম হয়, এদিকে পরিবার নিয়ে ভালো আছেন কিনা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে, খেয়ালে ভালো আছে।
বর্তমানে যারা বেকার যুবক আছে তাদের জন্য কি বলার রয়েছে?
অনেক ভালো ভালো ব্যবসায়ী আছে, ভালো ভালো লোক আছে, ভালো ভালো চাকরিজীবী আছে, চাকরি বাকরি ছাইরা চাকরি বাকরি গেছে গা, তো কি করবো, রাস্তাঘাট খুঁজে পায় না, নিজের পার্সোনাল একটা বাইক আসলো, ওইটা দিয়ে এখন তার জীবন জীবিকা চালাতেছে, হিসাবটা বুঝছেন? এটা দিয়ে খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
বেকার যারা আছে, বেকার যুবক যারা আছে তাদেরকে আপনি এই কাজে উৎসাহ দিচ্ছেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ তাদের এখন এখন মনে করেন তাদের জন্য বলা আছে যে যাদের সবার তো মনে করেন একটা বাইক কেনার সামর্থ্য নাই, অনেকেই আছে, বা একটা সাইকেল কেনার সামর্থ্য নাই, ঠিক আছে।
তাদের জন্য কি বলার রয়েছে?
তখন তাকে যখন এই পথটা আমরা দেখাই, ইনকামের পথ দেখাই, ঠিক আছে, তখন তারা একটা এনজিওর মাধ্যমে কিংবা একটা ব্যাংকের মাধ্যমে একটা লোন টোন নেয়, নিয়ে নামে দেখা যায় ওইটা চালাতে পারতে সংস্থা একটা কর্মের একটা লাইন খুঁজে পায় আর কি। তো এই ধরনের একটা উৎসাহ দিতেছি যাকে নাই আর কি, হয়তো পারলে বাইরে তার হেল্প করলাম, নাহলে একটা লাইন দেখা দিলাম, আমার দ্বারা তার উপকার হয়, চলতে পারে, ভালো না জিনিসটা?
বেকার থাকার চেয়ে কর্মজীবন বেছে নেওয়া অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো। বেকার জীবন তো খুবই কষ্টকর, ফ্যামিলির কাছে দাম পায় না, ছেলে সন্তানের কাছে কথা শুনতে হয়, নিজের কষ্ট চলে, চাইলে একটা জিনিস খাইতে পারে না, আছে না? তো এই যে হাজার হাজার বেকার মানুষগুলো দেখা যায় কিছু করে নাই, এগুলো মনে হয় এদিকে সারাদিন রোডে পড়ে থাকে, কিসে এসে পড়ে থাকে, যে ফ্যামিলি যাইবো, চারটা ডাল ভাত ভালোভাবে খাইবো, রেন্ট টেন্ট দিব, এটা কর্ম আর কি, যাকে কোনো কর্ম জানা থাকে না, এই আর কি।